2014-র পর থেকে যেখান থেকে দেশে বিজেপি সরকার এসেছে, দেশের মানুষ শান্তিতে নেই। বিশেষ করে গরিব মানুষ, মধ্যবিত্ত মানুষেরা, তাদের উপরে একের পর এক রাষ্ট্রীয়ভাবে যে অত্যাচার চলছে, কখনো এনআরসি, কখনো নোটবন্দি, কখনো এসআইআর নিয়ে মানুষকে যে বিভ্রান্তর মধ্যে ফেলেছে বিজেপি সরকার, এটা এক ধরনের রাষ্ট্রীয় সন্ত্রাস। বিজেপি মানুষকে শান্তিতে রাতে ঘুমাতেও দিচ্ছে না। আমরা দেখেছি এর আগে কালা কানুন কৃষি আইন পাশ করার পর কৃষকরা আন্দোলনরতভাবে শয়ে শয়ে মানুষ মৃত্যুবরণ করেছে। আমরা দেখেছি নোটবন্দির ফলে মানুষ লাইনে দাঁড়িয়ে সেখানেও অনেক মানুষের মৃত্যু হয়েছে। জিএসটির মাধ্যমে বহু ব্যবসা নষ্ট হয়েছে। আমরা দেখেছি কখনো লিঙ্ক আধার কার্ডের সাথে মোবাইল লিঙ্ক, কখনো ভোটার কার্ডের সাথে আধার কার্ডের লিঙ্ক, এই ধরনের লিঙ্ক করতে করতে মানুষের জীবনটা অতিষ্ঠ। আবার নতুন করে যে ষড়যন্ত্র চলছে মানুষের এসআইআর, এই যে নতুনভাবে ভোট সংশোধন প্রক্রিয়া, নিবিড় সংশোধন প্রক্রিয়া এর আগে হয়েছে, কিন্তু এবারে একটা যেন আলাদা রকম। এই ভারতবর্ষের যে কোটি কোটি জনগণ যারা বৈধ নাগরিক, তাদেরকেও হয়রানি করা হচ্ছে কিছু অবৈধ নাগরিকদের জন্য। ভারতবর্ষের যেসব বড় বড় সংস্থা আছে, তারা তো এই অবৈধ নাগরিকদের ধরে জেলে ভরতে পারত, ডিটেনশন ক্যাম্পে ভরে দিতে পারত। তা না করে সমস্ত জনগণকে এরা হয়রানি করছে। এই বিজেপি সরকার গরিব মধ্যবিত্ত মানুষের জন্য একটা অভিশাপ। এই বিজেপি সরকার যতদিন ভারতবর্ষে থাকবে, ভারতবর্ষের মানুষের কোনো উন্নয়ন হবে না। একটা উন্নয়নের কথা বলুন, একটা ভালো কাজের কথা বলুন যেটা বিজেপি করেছে। এরা কোনো ভালো কাজ মানুষের জন্য করেনি। এরা খালি হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান, মন্দির মসজিদ করে মানুষের মধ্যে বিভেদ লাগিয়ে টিকে আছে ক্ষমতায় এবং ভোট চুরি করে, তাদের নামে বহু অভিযোগ, তারা ভোট চুরি করে জিতেছে। তাই এই বিজেপি সরকারকে অবিলম্বে আমাদেরকে এই দেশ থেকে তাড়াতে হবে। আপনাদের সকলের কাছে অনুরোধ, এই বিজেপি তাড়াতে না পারলে কিন্তু আমরা সবাই ক্ষতিগ্রস্ত হব।